জামালপুরের ইসলামপুর উপজেলার সাপধরী ইউনিয়ন পরিষদের উদ্যোগে দরিদ্র ও অসহায় মাতাদের মাঝে ভিজিডি কর্মসূচির আওতায় চাল বিতরণ করা হয়েছে। চ্যানেল এইচ এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার বাইশ অক্টোবর দুপুরে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে আয়োজিত এই বিতরণ অনুষ্ঠানে দুইশো নয় জন ভিজিডি কার্ডধারীর হাতে তিরিশ কেজি করে চাল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাপধরী ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাংবাদিক আজিজুর রহমান চৌধুরী। সভায় সভাপতিত্ব করেন সাপধরী ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম মণ্ডল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত ট্যাগ অফিসার মোহাম্মদ মিজানুর রহমান, ইউপি সদস্য মেহের আলী, মোজাফফর হোসেন, আবুল কাশেম মোল্লা, কাশেম মণ্ডল ও হেলাল উদ্দিন প্রামাণিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিতরণ অনুষ্ঠানে বক্তারা বলেন, সরকার দরিদ্র, অসহায় ও সুবিধাবঞ্চিত নারীদের স্বাবলম্বী করতে নিয়মিতভাবে ভিজিডি কর্মসূচি বাস্তবায়ন করছে। এই কর্মসূচির মাধ্যমে প্রত্যেক সুবিধাভোগী নারী টানা দুই বছর প্রতি মাসে ত্রিশ কেজি করে চাল পাবেন। চাল বিতরণ শেষে উপস্থিত অতিথিরা সুবিধাভোগী নারীদের উদ্দেশ্যে স্বনির্ভরতা অর্জনের উৎসাহিত হওয়ার আহ্বান জানান।